কি মাছ ধরছস?
এবার কই ধরছে?
ইমান পায় নাই, পাইছে, ও পাইছে পাইছে, অসাধারণ প্রতিভা।
পাইছে।
দেখি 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 কি মাছ হচ্ছে, এ মারামারি করিয়ে না সবাই। কাবই এই কই মাছ হচ্ছে, ডুব দিয়ে ডুব দিয়ে ধরবে লাগছে। হ্যালো ফ্রেন্ড, হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে যাচ্ছি। একটা দুইটা ছেলে পানিতে ডুব দিয়ে ডুব দিয়ে মাছ ধরবো, খালি হাতে, খালি হাত দিয়ে। বহুত পানি, পানির মধ্যে ডুব দিয়ে ডুব দিয়ে মাছ ধরবো। আপনাদেরকে দেখা নেবো, আপনারা অবশ্যই দেখবেন, পাশে সাথে থেকে দেখবেন, অবশ্যই সাথে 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 থাকেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে ফলো অবশ্যই করে দেবেন, আর সুন্দর চা কমেন্ট আর শেয়ার করে দেবেন অবশ্যই। এই ছেলেটাই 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 হ্যাঁ, এই পুষ্করিণীটা, এই পুষ্করিণীটার মধ্যে মাছ আছে, মাছ ডুব দিয়ে ডুব দিয়ে মাছ ধরবো। একটু ওয়েট করেন, একটু পরে আপনাদেরকে দেখাবো নিয়ে যাবো লাইভ লাইভ দৃশ্য, সরাসরি ডুব দিয়ে ডুব দিয়ে মাছ ধরবো। হাঁসের মতো এই হাঁসগুলো যেমনভাবে সাঁতরে লেগছে, সেম এর সাথে সাথে মাছ ডুব দিয়ে ডুব দিয়ে মাছ ধরবো। আর আগামীকাল এটাতে মাছ ধরা কম্পিটিশন ধরা, আবার ডুব দিয়ে যে মাছ ধরতে পারবো তাকে পুরস্কৃত করা হবো। ভালো ভালো কাই কাই হ্যাঁ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব, তারা আমার আমাকে আজকে তাদের নামটা দিয়ে দিব। আমি আগামীকাল তাদেরকে এই কম্পিটিশনে নামিয়ে দেবো, যে ডুব দিয়ে ডুব দিয়ে মাছ ধরতে পারবো বেশি তাকে প্রাইজ দেওয়া হবো। কি prize? Cash prize. Cash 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 prize মানে টাকা, একদম টাকা, ওটা ক্যাশ প্রাইজ। ডুব দিয়ে ডুব দিয়ে মাছ ধরবে লিখছে, অসাধারণ প্রতিভা এই মুন্না আলী। এবার ধরছে কি মাছ ধরছস?
এবার কই ধরছে?
ইমান পায় নাই, পাইছে, ও পাইছে পাইছে, অসাধারণ প্রতিভা।
পাইছে।
দেখি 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 কি মাছ হচ্ছে, এ মারামারি করিয়ে না সবাই। কাবই এই কই মাছ হচ্ছে, ডুব দিয়ে ডুব দিয়ে ধরবে লাগছে। এই একটা ছেলে, এই একটা ছেলে, অসাধারণ প্রতিভা একদম। আবার আবার ধরতেছে, বাহ।
একবার ব্লগ বানায় ফেলে দিলেন নাকি?
একটা ব্লক, হ্যাঁ ব্লক চলতেছে, ছোট্ট একটা পাইছে, পায় নাই, প্রত্যেকবারে পাবো তা কথা নাই, কিন্তু পায় আর কি। দেখেন এত পানি ডুব দিয়ে ডুব দিয়ে মাছ ধরে ঠান্ডার মধ্যে। একটা ছোট্ট একটা কি কয় পুষ্কনি। এই যে হাঁস, হাঁস আর ছেলেটার মাঝে কোনো পার্থক্য নাই, কারণ হাঁসটা ওই যে মাছ ধরার জন্য ঘুরতেছে কিন্তু পায় না, কিন্তু ছেলেটা মাছ ধরতেছে। এই ছেলেরা মাছ তামসা দেখতেছে সবাই। এদিকে ক্ষেত।
ডেলি করে।
এদিকে মাখই ক্ষেত। আগামীকাল কম্পিটিশন দেওয়া হবো। হ্যাঁ, ডুবতে ডুবতে যে মাছ ধরে পাবো তাকে পুরস্কার করা হবো।
ওই ডিরুয়ার এই পাড়াতে এড়া মাছ ওই এড়া মাছে ধরে
ডিপজল
আপনার শোক ফেলে দিয়ে এই শোলটা ডাবে দেবেন, এড়া।
তাই নাকি? তা আগামীকাল ই করা হবো। হ্যাঁ, মাছ ধরা কম্পিটিশন, ডুব ডুব যায় মাছ ধরে পাবো পুরস্কার করা হবো।
তো উপায় নাই।